মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিস গলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি দেখিলে তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেটার গৌসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেটার মেলার মাঠে যাচ্ছে নারী দলে দলে। নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আসেন দশ হাজার কেউ আছে? দশ হাজার নেই? একজন দিয়েছেন দুই হাজার টাকা। আর কোন একটা বোন, কোন একটা মা, কোন মাসিকে আমি দেখতে চাইবো দুই হাজার টাকা কেউ একজন দেবেন, কেউ একজন আল্লাহর বান্দি দুই হাজার টাকা দেবেন। এইদিকে আমি দশ হাজার টাকা, পাঁচ হাজার চেয়েছিলাম, পাঁচ হাজারের ঊর্ধ্বে পেয়ে গেলাম। দশ হাজার টাকা কেউ একজন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা একটু দয়া করে আসেন, দশ হাজার টাকা কেউ একজন দেন। জি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, বান্দা তোমার বাবা মায়ের জন্য দান দিল, এই দান মালা তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া। হে রব্বুল আলামিন, যেই দিন লোক সবে হবে দিশাহারা, পিলাইবে প্রভু তারে সারা বান্দা ওরা। আমিন সুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আর এক বান্দা তোমার এক হাজার টাকা দিয়ে গেল, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে গেল, দান কবুল করো মাওলা, তুমি দয়াবান, মিটাইয়া দাও তাদের মনের আরমান। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।
তামান্না পারবেন পাঁচশো টাকা। আপনার মেয়ে নাকি? মাশাআল্লাহ, মেয়ের হাত দিয়ে পাঁচশত টাকা দিলেন। বান্দা তোমার এক এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল ঘোষণা করিয়া, এই দান মলা তুমি করে কবল, মিটাইয়া দাও তার জীবনের ফল। এই যতদিন বেঁচে রবে ধরার মুখে দিয়ে ইমানে হালাতে রাখো দুনিয়া বেঁচে দে, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান গেল গ্রহণ করিয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি জাযাকাল্লাহ বারাকাল্লাহ আমিন সুম্মা আমিন। শাহজাহানের মাতা তিনশো টাকা এবং এক ব্যাগ সিমেন্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মা বোনদের দান তো এক ফুট নিয়ে এসছে, একে একে আসছে, এই দু ব্যাগ তিন ব্যাগ করে সিমেন্ট সবাই দিবে ইনশাআল্লাহ দিবে। এটা তো পবিত্র রমজান মাস, এই মাসে নেকি লুটে নেওয়ার মাস এই মাসটা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন আর জান্নাতের দরজা খুলে দিয়েছেন। যেমন তেমন কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাদের জন্য খুলেছেন? এই বান্দা বান্দীদের জন্য। এরা কি করবে? এই পবিত্র রমজান মাসে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, ছুটকারা পাওয়ার জন্য আমলের দিকে এগিয়ে যাবে। আমল করবে যতটা নেকি তার থেকে অনেক অনেক গুণে বেশি আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন। অন্য মাসে আমল যেটা করতাম যতটা নেকি পেতাম, এই মাসে আমল করব অনেক গুণে বেশি নেকি পাওয়া যাবে। যে হাদিস কোরআন অনেক আছে, বলতে গেলে সময় লাগবে একটু। আপনারা শফিকুল ইসলাম সাহেব বাবা মারা গেছেন, তাই পনেরোশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, শফিকুল ইসলাম বান্দা তোর দেখো কথা হতে এলো আর বাবার নামে যেন পনেরোশো টাকা দিল। নানা দিল পাঁচশো।
এক কুইন্টাল ভুট্টা লাগবে।
আগে দু ব্যাগ সিমেন্ট দিয়ে দিয়েছে নানা দিয়েছে। কি ঘর হচ্ছে নাকি? আল্লাহু আকবার। আমি একটু কানে লক করে শুনেছি যে নানা যাবে হজ, নানিকে নিয়েছেন সাথে নিয়ে যাবেন, তাহলে পাঁচশো টাকা আরো দিতে হবে। হ্যাঁ, আল্লাহু আকবার। নানি যদি এসে থাকে তাহলে পাঁচশো টাকা নানি দিবে, নানার কাছে চাওয়া না হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে। জি মাশাআল্লাহ। নারে তাকবীর। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও। হে রব্বুল আলামিন, যে উদ্দেশ্য যে নিয়াত করেছে আল্লাহ তোমার বান্দার, তোমার বান্দির আল্লাহ নিয়াতকে আল্লাহ তুমি পূরণ করিও। হে রব্বুল আলামিন, তোমার পবিত্র কাবা ঘরের আল্লাহ তুমি দর্শন করিও করাইও। হে আল্লাহ তাআলা, আল্লাহ তুমি যেটা তৌফিক যাকে দেবে সে সেটা করতে পারবে। আল্লাহ তোমার ক্ষমতা তোমার তৌফিক ছাড়া কেউ কিছু করতে পারে না মাবুদ। আল্লাহ তোমার বান্দাকে আমার নানা জান নানি জান তোমার তোমার কাবা ঘর জিয়ারতে যাবে, তোমার কাবা ঘরে তাওয়াফ করতে যাবে, হজে যাবে নিয়ত করেছে। আল্লাহ তুমি এই হজকে আল্লাহ তুমি কবুল করে নিও। হে রব্বুল আলামিন, আল্লাহ ইমানে হালাতে দুনিয়াতে বাঁচিয়ে রাখিও, আল্লাহ ইমানে হালাতে উঠিয়ে নিও। তোমার নবী বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন যার জীবনের শেষ কালমা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। মাবুদ রে, তুমি তৌফিক দিও হে রব্বুল আলামিন, তুমি নসিব করে দিও, তুমি ছাড়া কেউ সেটা করতে পারে না। আল্লাহ ইমানে হালাতে রাখিও, জীবনের শেষ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তুমি নসিব করে দিও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা যেন রফিকুল ইসলাম বাবার নামে পনেরোশো টাকা দিয়েছে, বাবা তার নাই বেজে নাই বর্তমান অন্ধকারে ঘরে মনা হয়েছে শয়ন, কবরিতে তাকে যদি কোনো মুসিবতে ও তার নিও তুমি নিজের রহমতে, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে পিতার সাথে করে দিও দেখা, যত দূর যায় বাবার চোখের নজর সুস্থ করিয়া দাও তাহারি কবর। বাবার নামে এক হাজার টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কিছু চাপাচাপি হবে না? ও ইনি জালসা সেক্রেটারি, ও তাহলে তো আমার কাজ সহজ হয়ে গেল। আল্লাহু আকবার। এই জলসার সেক্রেটারি সাহেব উনি উনি ধরে নিয়ে আসেন, তার মানে বোঝা গেল যে একটু মোটা হবে। এক হাজার টাকা দিয়েছে। আল্লাহু আকবার। আর সেক্রেটারি সাহেব মানে উনি তো দিবেন, ওটা তো জানছে। আর এখানে এটা হয়েছে, এটা কত হলো? এক হাজার টাকা নগদ, সবাই বাকি তাও দিচ্ছে, বাকি দেবেন না? হ্যাঁ সিমেন্ট দিতে হবে ইনশাআল্লাহ, এক ব্যাগ সেক্রেটারি সাহেব বলেছেন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুকরান জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাবুদ তোমার বান্দা এক হাজার টাকা দিয়েছেন, আবদার করলাম দুই ব্যাগ সিমেন্ট রাজি হয়ে গেছে। হে রব্বুল আলামিন, এই দানকে তুমি কবুল করো, আল্লাহ জীবনের গুনাহ খাতা মোচন করো। হে রব্বুল আলামিন, তুমি দয়াবান, তুমি গফুর, তুমি গফফার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই চিনে, মাথায় মাথায় খারাপ। হ্যাঁ পঞ্চাশ কেজি না, এটা তো পাঁচশো টাকা, এটা তো হলো নগদ। পঞ্চাশ কেজি ভুট্টা, পঞ্চাশ কেজি ভুট্টা আর পঞ্চাশ কেজি মাকই, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। নারে তাকবীর। এক কুইন্টাল ভুট্টা করব, আর না হলে পঞ্চাশ কেজি মাকই পঞ্চাশ কেজি ভুট্টা, যেটা করবেন হবে ইনশাআল্লাহ। জি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, বেয়াদবি মাফ করবেন, এটা যদি কথা এদিক ওদিক হয়ে যায়। আইনুল ড্রাইভার সাহেব দশ ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, বান্দা তোমার আইনুল ড্রাইভার সাহেব দশ ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার রাহে দান দিল। হে আল্লাহ তাআলা এ মাদ্রাসায় করেছে দান। হে রব্বুল আলামিন।
এই দানকে তুমি আল্লাহ সাদর সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, তুমি গো রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গাফফার, তুমি দয়াবান, তুমি অতি দয়াময়, দয়ার ভান্ডার। গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যেই দিনে লোক সবে হবে দিশাহারা, পিলাইবে প্রভু তারে সারা বান্দা ওরা, যেই দিনে সূর্য আসবে মাথার ওপরে, এই দান যেন তারে ছায়া করে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। একটু মোসাফা করে, আমি মোসাফা করলে টাকা নেবো না, এত ফের কম করে চায় নাকি? একশো টাকা চাইছিল ইচ্ছা, হ্যাঁ তো বিশ কেজি ভুট্টা দিলে, এটা পঞ্চাশ কেজি ভুট্টা হইতো। হ্যাঁ, এই আপনাদের মুঠি তুলে নুনি নাকি? ও এই চারটি চারটি লিয়া সাধনা তো মা বোনেরা মুঠি দিচ্ছে চারটি চারটি করে, আর আমার লিয়া সাধনা মুঠি। হ্যাঁ, ওই লাগে যে একশো টাকা দেন। আল্লাহ মাশাআল্লাহ, পাঁচশো টাকা আর বিশ কেজি ভুট্টা দিয়েছেন। শুকরান জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ ওয়াল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, প্রাণের স্ত্রী আল্লাহ অর্ধাঙ্গিনী মারা গেছে। মাবুদ রে, কবরে কি আলাদা আছে আল্লাহ তুমি ভালো জানো। কবর এমন একটা জায়গা, পৃথিবীর সব খবর পাওয়া যায়, কবরের খবর পাওয়া যায় না। মাবুদ তোমার বান্দা কি আলাদা আছে, তোমার বান্দার দানকে কবুল করে নিয়ে তার কবরটাকে আলো আলোকিত করে দাও, রুহের মাগফিরাত করো, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, আসল মাঠে স্ত্রীর সাথে করে দিও দেখা। আমিন সুম্মা আমিন। ট্রাক্টর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দু কুইন্টাল ভুট্টা দিবেন? এ টাকাটা কিন্তু নতুন লইয়া খড়খড় করছে। হ্যাঁ, ও এক টলি মাটি দিয়েছেন, আবার দুই কুইন্টাল ভুট্টা আর পাঁচশো টাকা। আল্লাহু আকবার। আর কিছু যদি দাবি করি তাহলে অবশ্যই পাবো, বেশি দাবি করা যাবে না। এটা পাঁচশো আছে, যদি এটা এক হাজার হয়ে যায় কিনা তো ভালো হবে, হবে না? হ্যাঁ, ওরে আল্লাহ, সব কথার মধ্যে কাঁটল ভেঙে দিয়েছে, তো কি করে হবে? হ্যাঁ, ও আচ্ছা যাক, তাহলে পাঁচশো টাকা লিবই ইনশাআল্লাহ। আর পাঁচশো টাকা লিব। কই আজ আজ ফারুল ওনার নাম? আল্লাহু আকবার। জি মাশাআল্লাহ, অনেক দিয়েছেন। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা যেন পাঁচশো টাকা দিয়ে গেল, বাবা মারা গেছে, আল্লাহ দুই কুইন্টাল ভুট্টা বলেছে, ঘোষণা করেছে। হে আল্লাহ তাআলা, তোমার এই নবীর মাদ্রাসায় এক করে এক টলি যেন মাটিও দান করেছে মাবুদ। হে আল্লাহ তাআলা, যে উদ্দেশ্য দিয়েছে সকল উদ্দেশ্য পূরণ করো মাবুদ রে। বাবা কবর পাশে হয়ে গেছে রে মাবুদ, বাবা কি হালাতে আছে আল্লাহ তুমি ভালো জানো, বাবার কবরকে আলোয় আলোকিত করে দাও। এ দানের বিনিময় জান্নাতের বাগান তার বাবার কবরটাকে বানিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও মাবুদ রে।
আমাদের ক্ষমতা নাই তার জন্য কোনো আমরা সাহায্য করতে পারবো, কিন্তু তোমার নবী বলেছে যদি মৃত ব্যক্তির জন্য দান করা যায় এ দান তার কাজে আসে। অতএব মাবুদ রে, তোমার বান্দা বাবার জন্য দান করেছে, এই দানকে তুমি কবুল করে নাও, বাবার কবরকে আলোয় আলোকিত করে দাও। আল্লাহ দানকারীকে দুনিয়াতে সুখে রাখো, শান্তিতে রাখো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আল্লাহ সকলের দান তুমি কবুল করো, মিটাইয়া দাও তুমি সকলের জীবনের ফল। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আসেন, চটচট করে আসেন, দেরি করিয়েন না। জি, সময় কিন্তু আমার হতে যাচ্ছে। এক ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা, দু ব্যাগ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, শরীফ সাহেবের স্ত্রী, শরীফের স্ত্রী শরীফা নাকি? দিয়ে দিয়ে ওরকম করি। শরীফটা হলো মুজাক্কার, শরীফা দিয়ে মুয়ান্নাস। শরীফের স্ত্রী দিয়েছেন দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। হে রব্বুল আলামিন, তোমার বান্দা যেন দুই ব্যাগ সিমেন্ট দিল, কি উদ্দেশ্য দিল আল্লাহ তুমি ভালো জানো। আয় আল্লাহ তাআলা, কোন বিপদে পড়ে থাকলে বিপদকে তুমি দূরীভূত করে দাও। হে আল্লাহ তাআলা, বিপদের খালে যদি হাবুডুবু খায় পার করে দিও তুমি প্রভু দয়াময়। যেই দিন সূর্য আসবে মাথার উপরে, এই দান যেন তারে ছায়া করে থাকে, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে গ্রহণ করিয়া যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, ইমানে হালাতে তারে রাখো দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তারে ওঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তারে পরাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তোমার এক বান্দা দুই ব্যাগ সিমেন্ট দিয়ে গেল, তার সঙ্গে পাঁচশো টাকা ঘোষণা করলো। কি দোয়া করিব মওলা বান্দারে, কারণ মওলা তুমি তারে দাও সুখের জীবন, হায়াত দ্বারা যে তুমি তারও করিবে, সুখে সাগরেতে তারে ভাসাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আসেন জি, চটচট করে আসেন, দিয়ে যান। যে মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়। আল্লাহু আকবার। নানা নানি এবং দাদা দাদির জন্য বারো শত টাকা দান দিয়েছে আল্লাহ। তোমার বান্দা যেন এখানে আসিয়া এ বারো শত টাকা দিল ঘোষণা করিয়া, দাদা দানি দাদা দাদি নানা নানির নামে করি গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া গেল, এই দান মৌলা তুমি করো এ কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিস্ত্রি মানুষ না? ওরে বাপ, হ্যাঁ, এইটি পার্টি হলো আমার। ঠিকাদার সাহেব পাঁচশো টাকা দিচ্ছে আর হাসছে যে জটটি কহেবে দিয়ে দেবো, যাক বেশি কহা যাবে না। হ্যাঁ, দুই ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। এই হ্যাঁ না, ইনি আর পাঁচশো টাকা কয়েছিলেন, কিন্তু দু ব্যাগ সিমেন্ট হলো সাড়ে তিনশো টাকা করে সিমেন্টের ব্যাগ না।
হ্যাঁ, কম দামটা ধরেন না, বেশি কেন যাইছেন? সস্তা গালা, সস্তা গালা ধরেন, সাড়ে তিনশো করে ধরি, সাতশো টাকা দিয়ে মোটামুটি হয়ে গেল কত? সাত পাঁচ বারোশো চলেইছে কিন্তু দু হাজারের দিকে। হ্যাঁ, দুইয়ের ঘরে চলে গেছে না? হবে আর যাবে না? আচ্ছা, আর এক ব্যাগ দিতে হবে ইনশাআল্লাহ, তিন ব্যাগ সিমেন্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।